লোভীদের মতো আচরণ করা বন্ধ কর। মেয়েরা কি শুধু টাকা চিনে নাকি? মেয়েরা দিন শেষে একটা অনেস্ট লাইফ পার্টনার চায়, যে শুধু একটা মেয়েকে নিয়েই থাকবে। দশটা মেয়ে নক দিলেও যাতে ঝাঁপায় না পড়ে। স্পেশালি স্লিভলেস পরা মেয়ে দেখলে যাতে চোখ বড় বড় হয়ে না যায়, এরকম একটা ছেলে মেয়েরা লাইফ পার্টনার হিসেবে চায়। পৃথিবীর যত সুন্দর মেয়ে চলে আসুক না কেন, তার দিকে যাতে না তাকায়, এরকম একটা লাইফ পার্টনারই মেয়েরা খুঁজে।
এই মেয়েগুলো সত্যি খুব লাকি হয়, যারা কিনা নিজের পছন্দের কোনো জিনিস দেখার পরে নিজের প্রিয় মানুষটাকে মেনশন করে, দেন তার প্রিয় মানুষটা সেই জিনিসটা পারচেজ করে তাকে সারপ্রাইজ করে। এই যে আসলে একটা অনুভূতি, এটা লাখ টাকা দিয়েও কিনা পসিবল না।
রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার করবেন। কি করবেন বলেন? রোজা রেখে বেশি বেশি ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি বললাম বলেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইটুকু পারা যাবে না? দিনে কমপক্ষে একশো বার। কতবার? দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার। দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার। আরো বেশি পারলে আরো ভালো।
আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার।
ঘরে শান্তি রাখার, রহমত রাখার দুই নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে ছবি টাঙিয়ে রাখবেন না। ছবি না, বিয়ের ছবি টাঙিয়ে রাখবেন না, মৃত আব্বা আম্মার ছবি বাধাই করে টাঙিয়ে রাখবেন না, নেতা নেত্রীর ছবিও টাঙিয়ে রাখা যাবে না, এটা নিষেধ। রহমতের ফেরেশতারা আসে না, ঘরে ঢুকে না। ইন্নাল মালাইকাতা লা তাদখুলু বাইতান ফীহি তামাসিল ওয়া সূরা। যে ঘরে মূর্তি আছে আর ছবি টাঙিয়ে রাখে, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। তো ঘরে যে রহমত নাই, শান্তি নাই, আপনি রহমতের ফেরেশতা ঢুকার ব্যবস্থাই তো রাখেন নাই। এত রহমত নিয়ে আসতে চায় কিন্তু ঢুকতে পারেন না, ওই যে ছবি টাঙিয়ে রাখছেন।
আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার।
রোজা রেখে বেশি বেশি ইস্তেগফার করবেন। কি করবেন বলেন? রোজা রেখে বেশি বেশি ইস্তেগফারের সবচেয়ে ছোট্ট বাক্যটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। কি বললাম বলেন? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এইটুকু পারা যাবে না? দিনে কমপক্ষে একশো বার। কতবার? দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার। দিনে কমপক্ষে সত্তর বার বা একশো বার। আরো বেশি পারলে আরো ভালো।
ভাগ্যবতী নারী কাকে বলে জানেন?
যে ব্যক্তি মিথ্যা কথা, মিথ্যা কাজ মানে পাপ কাজ, অন্যায় কাজ ছাড়তে পারল না, তার না খেয়ে থাকা, না পান করে থাকাতে আল্লাহর কিছু যায় আসে না। তার ওই রোজার আল্লাহর কোনো প্রয়োজন নাই। এটা জাস্ট উপোস, এটা জাস্ট অনাহার।
বিশ্বাস করেন, একটা ভালো স্বামীর আদর যত্ন আর ভালোবাসায় একটা কালো স্ত্রীও দিন দিন সুন্দর হয়ে ওঠে। আবার একজন খারাপ স্বামীর অযত্ন আর অবহেলায় একটা সুন্দরী স্ত্রীও দিন দিন তার সৌন্দর্য হারিয়ে ফেলে। এজন্য বলি প্রিয় ভাই, অবশ্যই আপনার স্ত্রীকে যথাযথ মূল্যায়ন করেন, দেখবেন আপনার চোখে আপনার স্ত্রী পৃথিবীর সেরা সুন্দরী।
আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার।
স্ত্রীকে এটা ফিল করাতে হবে যে আপনি সবসময় তার জন্য অ্যাভেলেবেল। স্বামী হয়ে আপনার স্ত্রীকে এটা ফিল করাতে হবে যে আপনি কখনো তাকে ছেড়ে যাবেন না, আপনি সব সময় তার জন্য আছেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত তার জন্য আছেন। স্বামী হয়ে যদি আপনার স্ত্রীকে এটা ফিল করাতে পারেন যে আপনি তার জন্য নিশ্চিত, তার জন্য আপনি অ্যাভেলেবেল, তার জন্য আপনি সব সময় আছেন, তাকে কখনো আপনি ছেড়ে যাবেন না, তাকে কখনো আপনি ধোকা দিবেন না, এক্স্যাক্টলি দেখবেন এই সম্পর্কটা আরো বেশি সুন্দর হবে।
আপনি যদি চান আল্লাহ আপনার সব দোয়া কবুল করুক, তো আপনি দুরূদ শরীফ পড়বেন। আপনি যদি বিপদে পড়ে যান, সবচেয়ে বেশি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন সাথে সাথে আল্লাহ তাআলা বিপদ দূর করেছেন। দুটি আমল, দুরূদ আর ইস্তেগফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, দুরূদ এবং ইস্তেগফার এই দুইটা আমল কোনো বিপদগ্রস্ত মানুষ যদি করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এমন পথ বের করে দেন সে কল্পনা করতে পারে না বিপদ দূর করার।